হ্যালো এভরিওয়ান, তো নতুন বছরে আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি আমি। তো এবছরে প্রথম ভিডিও হচ্ছে আজকে, মানে ব্লগ ভিডিও এবছরে প্রথম আজকে দিচ্ছি। তো তোমরা নতুন বছর কিভাবে কাটালে সেটা আমাকে অবশ্যই জানিও, আর আমি কিভাবে কাটালাম চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। দেখো, নতুন বছর মানেই হচ্ছে পিকনিক, তারপরে ঠাকুরকে পুজো দিতে যাওয়া কোনো মন্দিরে বা বাড়িতে ছোটখাটো অনুষ্ঠান আমরা ছোট থেকে দেখে আসছি। তো এবছর কোনো প্ল্যানই ছিল না, হুট করে আমার হাজব্যান্ড এসে বলে যে ওদের বন্ধুদের ফ্যামিলি নিয়ে ফিস্ট হচ্ছে, তো আমিও আছি, মানে আমরাও করছি। তো বেশ ভালোই লাগলো। আর পুজো দিতে যাওয়ার কথা বলছো, পুজো দিতে যাওয়া আমাদের এখন হবে না, কারণ কাল অসুখ চলছে, এখন একটা বছর হয়নি। তো যাই হোক, এই যে আমরা সকাল সকাল রেডি হয়ে পুরো চলে এসেছি আমাদের যেখানে পিকনিকটা হচ্ছে সেই জায়গাতে। তো আমাদের বাড়ি থেকে প্রায় 20-25 মিনিট মতো লাগে একটু ভিতর দিকে, মানে আমাদের এখানে ফার্স্ট জানুয়ারি ফিস্ট মানে প্রায় আমাদের বেলডাঙ্গাবাসী করে। তো এই যে আমরা চলে এসেছি, এসে এসে আমাদেরকে গরম কফি, মানে গরম কফি খেয়ে নিলাম। তারপরে এদিকে রান্না হচ্ছিল লুচি আর আলুর দম, আর সাথে ছিল মিষ্টি। তো সেটার এখন আয়োজন চলছে সকালে টিফিনে। আর এদিকে গরম গরম লুচি ভাজা হচ্ছে, আর এদিকে আমরা খেতে বসে পড়েছি। মানে আমরা মানে আমাদের বাচ্চাগুলো ছিল তাদেরকে আগে বসানো হয়েছে, তার সাথে আমিও বসেছিলাম কারণ ছেলেকে খাইয়ে দিতে হবে। তো চলো আগে খেয়ে নিই।
আরে বাবু, এইদিকে তাকাও সঙ্গীতা, না খেতে খেতে পোজ দিতে হবে। চলো এটা হাসো দেখি, এইভাবে হাসো দেখি, হাসো এইভাবে হাস। মনীষা একবার হেসে দাঁত বের করে। হ্যাঁ না, মনীষা হাসে, ঠিক আছে। এ ভালো করে লুচি দিবি, ঠিক আছে? লুচি দান, লুচি ম্যান। আর বাবু শোনা কি ম্যান, তরকারি ম্যান। এ সুমিতা, ওকে। হ্যাঁ হ্যাঁ বৌদি, রান্না কেমন হয়েছে? সব রান্না ঠিক আছে? কিরে মো, ঠিক আছে তো? আরে চলো এলাম।
তো এদিকে আমাদের টিফিন কমপ্লিট, মানে টিফিন খাওয়া দাওয়া হয়ে গেছিলো। তো টিফিনে ছিল লুচি আর আলুর দম, আর সাথে ছিল মিষ্টি। তো আমরা এদিকে খাওয়া দাওয়া কমপ্লিট করে এদিকে চলে এসেছি। তারপরে এদিকে আমরা কিছু ছবি ভিডিও তুলছিলাম, তো ছবি ভিডিও তোমরা অবশ্যই দেখতে পাবে ইনস্টাগ্রামে। তো ছবি তো দেখেই ফেলেছো, আমি আগে আপলোড দিয়ে দিয়েছি। তারপরে কিছুক্ষণ ওখানে বসে সবার সাথে সবার গল্প হলো, আড্ডা, এটাই তো আনন্দ বলো। মানে বছরে একটা দিন সবাই মিলে একসঙ্গে হই, মানে বেশ ভালো লাগে। তো আমাদের এই যে বাচ্চা কাচ্চারা এখানে খেলা করছিল, জায়গাটা বেশ ভালো, চারিদিকে সবুজ, দেখতে হেভি লাগছে। তো এই যে সব থেকে ক্ষুদে সদস্য হচ্ছে এটা আমাদের। তো এই যে পুচকুটা আমাদের কাছে বসেছিল, মানে এই সব থেকে ছোট। তো আমার ছেলে তো মানে ভাই ভাই করে ওর গাল টিপে দিচ্ছে, আদর করছে।
এ কে
রঙ্গবতী রে রঙ্গবতী, রঙ্গবতী রে রঙ্গবতী, রঙ্গবতী রঙ্গবতী রঙ্গিলা অন্তরে হাবুডুবু তোমারই কথা।
নাচবা?
রঙ্গবতী রঙ্গবতী রঙ্গিলা অন্তরে হাবুডুবু তোমারই কথা।
হাই করে দাও। হ্যাঁ।
তারপর ওখানে অনেকক্ষণ বসে আমরা একটু মাঠের দিকে এসেছিলাম, দিয়ে ছবি তোলার জন্য, ছবি ভিডিও করার জন্য।
চিকেন কষা খেতে যাচ্ছি সবাই, চলো এবার। অনেক ছবি তোলা হলো।
কোথায়? মদন পে, হ্যাঁ মদন।
এ বিরাট ব্যাপার তো। এ কোথায় ভাগ বসাবো? এইখানে কি আছে দা? চিকেন কষা দাও।
আমাদেরকে
আরে বাস, আস্তে আস্তে, গায়ে পড়ে না, গায়ে পড়ে না, গায়ে পড়ে না, সরাও।
ছিটকাগুলো নিয়ে আসতে শুধু।
এটা কালারটা, আগের কালারটা দেখো, এই কালারটা দেখো।
তো গরম গরম চিকেন কষা খেতে তো দারুণ লাগলো। তো মেনুতে কি কি আছে চলো তোমাদেরকে দেখায়। তো রান্না বান্নার দিকে কমপ্লিট আমাদের হয়েছিল সাদা ভাত, ফ্রাইড রাইস, আলুর দম, সকালে আলুর দমটাই ছিল, অনেকটা করা হয়েছিল। আর সাথে ছিল চিকেন কষা, চাটনি আর চিপস, আলুর চিপস, আর ছিল হয় মিষ্টি। তো সবাই খেতে বসে গেল একে একে। আর খেতে নিতে আমাদের প্রায় 4টে বেজে গেছিলো, অনেকটাই দেরি হয়ে গেছিলো। তো সবাই খাওয়া দাওয়া কমপ্লিট করলো, বাচ্চাগুলো তো আগে খাওয়া হয়েছে, তারপর একে একে সবাই খেয়ে নিয়েছিল। আর আমি ছেলেকে খাওয়ানোর সময় আমিও খেয়ে নিয়েছিলাম। তারপরে এদিকে খাওয়া দাওয়া হয়ে গেল, তারপরে এদিকে ডান্স শুরু হলো। তো এটাই ছিল আমাদের লাস্ট ব্যাচ। তখন প্রায় 5টা 10-15 হয়ে গেছে। তো এদের সবাই যারা লাস্টের দিকে খেয়েছে তারা খাওয়া দাওয়াটা কমপ্লিট করলো। তারপরে সন্ধে হয়ে আসছে, বাড়ি যেতে হবে, গোটাতে হবে, কারণ আমাদের বাড়ি থেকে রাস্তাটা অনেকটা দূর। অনেকটাই বলতে হ্যাঁ অনেকটা একটু অফ সাইড পড়ে, মানে মাঠ বেশি, জমি জায়গা বেশি। তো তারপরে এই যে একটু সন্ধে লেগে গেছে, দেখো বুঝতেই পারছো কেমন সন্ধে লেগে গেছে। তারপরে আমরা এই যে আমি ছেলেকে নিয়ে রাস্তায় উপরে উঠে আসলাম, আর এদিকে আমার হাজবেন্ডের বন্ধুরা, মানে সবাই মিলে ওই যে জিনিসগুলো গুছিয়ে এখন রাস্তার ওপরে রাখলো। এখন যাব বাড়ি, তার আগে যে টোটো তো আমাদের ছিলই, তো টোটোতে যে সব কুচিকাচারা বসেছিল তাদের একটু ভিডিও করে নিলাম। তো চলো এবার বাড়ি যাওয়া যাক। তো আমি কিভাবে কাটালাম তোমাদের সবটাই শেয়ার করলাম, তোমরা অবশ্যই আমাকে কমেন্টে জানিও তোমাদের 1 জানুয়ারি তোমাদের কেমন কাটলো। আর নতুন বছর তোমাদের সবার ভালো যাক, আমি এটাই কামনা করি। তো চলো, আর আমার ছেলে আস্তে আস্তে এই যে রাস্তার মধ্যে ঘুমিয়ে গেছিল, এখন ওকে বাড়ি নিয়ে যাওয়া হচ্ছে। সারাদিন যেভাবে খেলাধুলা করেছে ঘুমোবেই। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি।